গুরুত্বপূর্ণ একটা সালাত, যেটা হচ্ছে তাহিয়াতুল অজু। আমরা অনেকেই জানি, আবার অনেকে জানি না যে তাহিয়াতুল অজু কী। তাহিয়াতুল অজু হলো অজু করার পরে আপনি মসজিদে প্রবেশ করলেন, অজু করার পরে মসজিদে প্রবেশ করার পর আপনার অজুর যেই স্থানগুলো রয়েছে, যেমন হাত, মুখ, এই অঙ্গগুলো শুকানোর পূর্বেই যে সালাত আদায় করতে হয়। অর্থাৎ উজু করার পরে মসজিদে প্রবেশ করলেন, আপনার হাত পা এগুলো শুকায় নাই, এই শুকানোর পূর্বেই যে দুই রাকাত সালাত আদায় করতে হয়, এই সালাতকেই তাহিয়াতুল অজু বলা হয়। এই সালাত তাহিয়াতুল অজু নামে পরিচিত। এজন্য আমরা মসজিদে প্রবেশ করলে ইনশাআল্লাহ অজু করার পরে তাহিয়াতুল অজু এই দুই রাকাত সালাত ইনশাআল্লাহ আদায় করব, যার ব্যাপারে সহিহ আল বুখারীতে 159 নম্বর হাদিসে বর্ণিত রয়েছে, সহিহ মুসলিম শরীফে 226 নম্বর হাদিসে বর্ণিত রয়েছে। এই হাদিসগুলো দ্বারা প্রমাণিত হয় যে তাহিয়াতুল অজু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদত। এজন্য আমরা যারা পারি ইনশাআল্লাহ তাআলা আমরা ফরজ নামাজের সাথে এই নামাজগুলো ইনশাআল্লাহ আদায় করব। তাহিয়াতুল অজু একটি গুরুত্বপূর্ণ ইবাদত, সেজন্য আমরা এই তাহিয়াতুল অজুটাও আমরা ইনশাআল্লাহ আদায় করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুক, আমিন।